Hello, welcome to our channel Guide to Your Success, Your Success Guide. Dear student, আজকে তোমাদের একটি নতুন অধ্যায়, যেটা তোমাদের গ্রুপ সি পরীক্ষার সিলেবাসে আছে, তোমরা অফিসিয়াল সিলেবাস দেখে নেবে, যে বিভিন্ন বৈজ্ঞানিক আবিষ্কার এবং আবিষ্কারক সম্বন্ধে তোমাদের কিন্তু জানতে হবে, Science এর মানে বিজ্ঞানের, বুঝতে পেরেছো? সেই জন্য আজকে একটা নতুন ক্লাস নিয়ে চলে এসেছি, দুর্দান্ত একটি ক্লাস, যেটা থেকে তোমরা পুরো বিজ্ঞানের আবিষ্কার এবং আবিষ্কার কমপ্লিট করে দেবো। একটি ক্লাসে হবে না, এইটা দু তিনটি ক্লাসে আমি কিন্তু কমপ্লিট করে দেবো। আজকে তোমাদের বায়োলজি বা জীবন বিজ্ঞান বা Life science বলতে পারো, সেখান থেকে কিছু আবিষ্কার এবং আবিষ্কারক নিয়ে এসেছি, পুরো একদম ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদেরকে নোট করতে হবে খাতায় এবং ভালো করে পড়তে হবে। আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। পেছনে দেখতে পাচ্ছ লেখা আছে, আরও এটা প্রথম স্লাইড, আরও কয়েকটি স্লাইড তোমাদেরকে দেবো আজকে, ওইগুলি কিন্তু ভালো করে তোমরা খাতায় নোট করবে এবং মুখস্থ করে যাবে। এখান থেকে কিন্তু কোশ্চেন অবশ্যই তোমরা পরীক্ষায় কিন্তু পাবে, এটা কিন্তু কথা দিচ্ছি। হ্যাঁ, তো শুরু করা যাক আজকের ক্লাস। আজকের ক্লাস হচ্ছে, দেখতে পাচ্ছ, বৈজ্ঞানিক আবিষ্কার ও আবিষ্কারক, বায়োলজি থেকে আজকে এনেছি। বায়োলজি শেষ হয়ে যাবে, আজকে শেষ করে দিতে পারি বা পরের একটি ক্লাসে শেষ করে দেবো বায়োলজি। তারপরে তোমাদের ভৌত বিজ্ঞান বা ফিজিক্স থেকে, ফিজিক্স কেমিস্ট্রি যেটা বলে, ফিজিক্যাল Science যেটা তোমরা পড়েছো মাধ্যমিক পর্যন্ত, সেইখান থেকে তোমাদের আবিষ্কার এবং আবিষ্কারক নিয়ে আসবো, ঠিক আছে? তো আজকে হচ্ছে প্রথমে রবার্ট হুক, দেখতে পাচ্ছ রবার্ট হুক, এই হচ্ছে বৈজ্ঞানিক, এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু, প্রত্যেকটা ইম্পর্টেন্ট, তার মধ্যে বেশি ইম্পর্টেন্টগুলো আমি কিন্তু দাগ মেরে দিচ্ছি। হ্যাঁ, রবার্ট হুক হচ্ছে কোষ আবিষ্কার করেন। কি কোষ বা যাকে বলে সেল। আমাদের শরীর লক্ষ লক্ষ কোটি কোটি কোষিকা বা কোষ দিয়ে তৈরি, ইউনিট মানে আমাদের জীবদেহের একক বলা হয়। প্রত্যেকটা সেল কোটি কোটি, যেটা খালি চোখে দেখতে পাওয়া যাবে না, অনুবীক্ষণ যন্ত্র লাগবে, তার সাহায্যে কিন্তু আমরা দেখতে পাই সেই সেলগুলিকে। হ্যাঁ, তার মধ্যে অনেক কিছু আছে যেগুলি কিন্তু এই ক্লাসে বলা যাবে না, কারণ অত ডিটেলস দিতে গেলে ক্লাসটি প্রচুর বড় হয়ে যাবে। প্রত্যেকটা অধ্যায়ে থেকে কিন্তু এখানে কোশ্চেন আছে, প্রত্যেকটা অধ্যায় আলাদা আলাদা করে জানতে হবে, সেগুলি কোনো আলাদা ক্লাসে আমরা জানবো অবশ্যই। তো আজকে শুধু আবিষ্কার এবং আবিষ্কারক সম্বন্ধে জেনে যাও, ওইটাই যথেষ্ট তোমাদের পরীক্ষায়, ওইটাই ওইখান থেকেই কোশ্চেন পড়বে, তোমাদের সিলেবাসে কিন্তু সেটাই দেওয়া আছে। তো রবার্ট হুক কি করেছিলেন? কোষ আবিষ্কার করেছিলেন। কোষ আবিষ্কার, এটা কিন্তু মৃত কোষ ছিল ডিয়ার স্টুডেন্ট, কি ছিল? ছিল মৃত কোষ। মৃত কোষ কিন্তু আবিষ্কার করেছিলেন, মানে ওটা একটু মানে মরে, মৃত মানে কি জীবিত ছিল না, মরে যাওয়া কোষ ছিল। কোথা থেকে আবিষ্কার করেছিলেন? যে কর্ক একটা গাছ, সে কর্কের গাছের ছাল থেকে কিন্তু আবিষ্কার করেছিলেন, বা কর্কের গাছে মরে যাওয়া কাঠ থেকে আবিষ্কার করেছিলেন। সেটা কর্কের গাছের ছাল কোথায় ব্যবহার হয় বা কাঠগুলি ব্যবহার হয় তোমার ওই ওষুধ দেখবে হোমিওপ্যাথি ওষুধের বিভিন্ন কাঁচের যেগুলো বোতল হয়, ছোট ছোট বোতল বা বড় বোতল, সেখানে ছিপি আকারে ব্যবহার করা হতো কর্কের, এখনো হয়তো ব্যবহার করা হয় সেই কর্কের গাছের ছাল বা কাঠ, সেই কাঠ থেকে কিন্তু ইনি আবিষ্কার করেছিলেন রবার্ট হুক, কোষ আবিষ্কার করেছিলেন, কিন্তু প্রথম কোষ আবিষ্কার করেছিলেন, মৃত কোষ, ঠিক আছে। লিওয়েন হুক ইনি কিন্তু আবিষ্কার করেছিলেন কোষ, কিন্তু জীবিত কোষ। পরীক্ষায় কিন্তু ভালো করে দেখবে ডিয়ার স্টুডেন্ট, ভালো করে মাথায় ভরে নাও যে পরীক্ষায় কিন্তু তোমাদেরকে চারটি অপশন দেবে কনফিউজ করার মতো। বলবে প্রথমে এইটা প্রথম কোশ্চেন আসতে পারে, রবার্ট হুক কি আবিষ্কার করেছিলেন, বা সরি কোষ আবিষ্কার কে করেছিলেন। তোমাকে অপশানে কিন্তু চারটের মধ্যে দুটো রবার্ট হুক এবং লিওন হুক থাকবেই, বুঝতে পেরেছো? তোমাকে কিন্তু কোষ আবিষ্কার করেছিলেন কে যদি আসে, জীবিত যদি না লেখা থাকে তাহলে তোমাকে করতে হবে রবার্ট হুক, বুঝতে পেরেছো? আর যদি বলে প্রথম জীবিত কোষ আবিষ্কার করেছিলেন কে, বা জীবিত কোষ কে আবিষ্কার করেন, সেখানেও কিন্তু রবার্ট হুক অপশানে থাকতে পারে বা থাকবেই, সেটাতে কিন্তু গোল করে এলে কিন্তু ভুল হয়ে যাবে। তোমাকে করতে হবে লিওন হুক। লিওন হুক প্রথম জীবিত কোষ আবিষ্কার করেন, জীবিত কোষ আবিষ্কার করেন মানে ব্যাকটেরিয়া যা আবিষ্কার করেছিলেন। ব্যাকটেরিয়া তো জানো এককোষী, মানে সিঙ্গেল সেলুলার অর্গানিজম, তার ব্যাকটেরিয়া হচ্ছে তোমার এককোষী জীব, সেই ব্যাকটেরিয়া আবিষ্কার করেছিলেন, সেই জন্য তাকে বলা হয়, লিওন হুককে বলা হয় জীবিত কোষ আবিষ্কার, মানে তিনি জীবিত কোষ আবিষ্কার করেছিলেন, ঠিক আছে। তারপর রবার্ট ব্রাউন, রবার্ট ব্রাউন এটাও ইম্পর্টেন্ট। রবার্ট ব্রাউন লিওন হুক হয়ে গেল। রবার্ট ব্রাউন কি আবিষ্কার করেছিলেন? নিউক্লিয়াস আবিষ্কার করেছিলেন। একটা কোষ, কোষের যেটাকে বলা হয় ব্রেন, কোষের ব্রেন মানে কোষের ভিতরে একটা এরকম ভাবে থাকে যেখানে এইটা হচ্ছে তোমার জালিকার মতো থাকে, এইটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসটা আবিষ্কার করেছিলেন কিন্তু রবার্ট ব্রাউন, এটাও খুবই ইম্পর্টেন্ট যে নিউক্লিয়াসকে আবিষ্কার করেছিলেন, এটা একাধিক পরীক্ষায় কিন্তু এই কোশ্চেন এসেছে। হ্যাঁ, আর এই মিডিলে যে একটা ফোঁটা থাকে কালো একদম, মানে তোমরা দেখেছো ছবিতে, এই একটা ঘন ঘন জায়গা থাকে, সেটা হচ্ছে নিউক্লিওলাস। হ্যাঁ, নিউক্লিয়াসের ভেতরে। তো ওটা তোমাদের জানার দরকার নাই, আপাতত তোমার এই জানতে হবে কোষের ভিতরে যে নিউক্লিয়াস থাকে, যেটা কোষের ব্রেন, কোষকে পুরো পরিচালনা করে, সেটা হচ্ছে নিউক্লিয়াস, সেটা আবিষ্কার করেছিলেন রবার্ট ব্রাউন, ঠিক আছে। এরপরে এটা মুছে দিচ্ছি। এরপরে আসছে স্লেইডেন ও সোয়ান, এরা কিন্তু আবিষ্কার করেছিলেন, কি আবিষ্কার করেছিলেন? কোষতত্ত্ব। সেটা আবার কি কোষতত্ত্ব জিনিসটা তোমাদের একটু বুঝিয়ে দিই। স্লেইডেন ও সোয়ান দুজনে মিলে আবিষ্কার করেছিলেন কোষতত্ত্ব আবিষ্কার বা প্রবর্তন করেছিলেন, আবিষ্কার বা প্রবর্তন করেছিলেন একটা তত্ত্ব, থিওরি। সেটা হচ্ছে যে একটা কোষ, ঠিক আছে, বা সেল, সেটা কি কি করে তৈরি হয়? সেটা পূর্ববর্তী কোষ থেকে তৈরি হয়। কি হয়? পূর্ববর্তী কোনো কোষ থেকে কোষ বিভাজন হয়ে তৈরি হয়। তো এটা হলো। তারপর নল ও রুস্ক, এটাও নল ও রুস্ক কি করেছিল?
ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র, দুজনে মিলে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেছিলেন। তার ফলে কি হয়, বায়োলজি বা এই তোমার যেটা Science এ পুরো অনেক খোঁজ আবিষ্কার হয়, যেগুলি ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস, কোষের বিভিন্ন আরো ক্ষুদ্র জিনিস, সেগুলি কিন্তু ভালো করে শনাক্ত করা যায় এবং আবিষ্কার করা গেছে। হ্যাঁ, তো এইটা হলো নল রুস্ক কি করেছিলেন? ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেছিলেন নল রুস্ক, মনে রাখবে। তারপরে সিঙ্গার ও নিকলসন, সিঙ্গার ও নিকলসন কি করেছিলেন? কোষ পর্দার তরল মোজাইক নকশা। এটা কি করেছিলেন? কোষ পর্দা তরল মোজাইক নকশা। কোষ পর্দা যেটা থাকে, প্রথমে বাইরে থাকে কোষ প্রাচীর, কোষ প্রাচীর কিন্তু প্রাণী কোষে থাকে না, সেটা থাকে উদ্ভিদ কোষে কেবল থাকে কোষ প্রাচীর। হ্যাঁ, সাধারণত উদ্ভিদ কোষে থাকে। তো কোষ প্রাচীরের ভেতরে যেটা কোষ পর্দা থাকে, কোষ পর্দা যেটা থাকে তার ভেতরে যে তরল, পুরো তরলে ভরা যে মোজাইক করে একদম যে পর্দা থাকে, তাকে কোষ পর্দার ভেতরে যে তরল মোজাইক নকশা থাকে, মানে পুরো যে নকশাটা, সেটা কিন্তু তারা আবিষ্কার করেছিলেন সিঙ্গার ও নিকলসন। তারপরে ডি ডুবে, ডি ডুবে এটাও ইম্পর্টেন্ট আছে। ডি ডুবে কি করেছিলেন? লাইসোজোম আবিষ্কার করেছিলেন। লাইসোজোম, লাইসোজোমকে কি বলা হয় তোমরা কিন্তু কমেন্টে জানাও, লাইসোজোমকে কোষের কি বলা হয়। হ্যাঁ, তো ডি ডুবে কি আবিষ্কার করেছিলেন? লাইসোজোম। তারপরে রাইবোজোম, রাইবোজোম আবিষ্কার করেছিলেন প্যালাডে। কে আবিষ্কার করেছিলেন? প্যালাডে আবিষ্কার করেছিলেন রাইবোজোম। হ্যাঁ, মনে রাখবে এটা, রাইবোজোম একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। রাইবোজোমকে কি বলা হয় তোমরা ওটাও জানাও, হ্যাঁ, কমেন্টে। ওয়াটসন ও ক্রিক ডিএনএ দ্বিতন্ত্রী নকশা, এটা খুব ইম্পর্টেন্ট। ওয়াটসন ও ক্রিক কি আবিষ্কার করেছিলেন? ওয়াটসন আর ক্রিক দুজনে মিলে আবিষ্কার করেছিলেন ডিএনএ দ্বিতন্ত্রী নকশা। দুটো তন্ত্র আছে ডিএনএর, যেমন এরকম একটা চলে গেল, এরকম একটা, এরকম ভাবে একটা থাকে ডিএনএর নকশা। যাই হোক, এরকম একটা নকশা থাকে ডিএনএর, দেখেছো তোমরা, এভাবে সিঁড়ির মতো থাকে। এটা হচ্ছে ডিএনএ যেটা আছে ডিঅক্সি রাইবোজ নিউক্লিক অ্যাসিড, তাই তো? এইটা হচ্ছে তোমাদের ডিএনএ নকশা। হ্যাঁ, এই দ্বিতন্ত্রী মানে এই যে দুটো যে তন্ত্র দেখতে পাচ্ছ, এই ডিএনএ দ্বিতন্ত্রী নকশা আবিষ্কার করেছিলেন কি? ওয়াটসন ও ক্রিক। তো চলো এই স্লাইডটা হয়ে গেল, এটা তোমরা স্ক্রিনশট করে নাও, পরবর্তী স্লাইডে আসবো, তো এটা স্ক্রিনশট করে নোট করে নাও। চলো পরবর্তী স্লাইড নিয়ে চলে এসেছি। দেখো আরো কিছু গুরুত্বপূর্ণ আবিষ্কার জীবন বিজ্ঞান থেকে।
তা প্রথমে নিয়ে এসেছি ল্যান্ডস্টাইনার। ল্যান্ডস্টাইনার কি করেছিলেন? ল্যান্ডস্টাইনার করেছিলেন রক্তের গ্রুপ। রক্তের গ্রুপ কি কি আছে? এ তোমরা জানো, এ বি, এ বি একটা আছে আর একটা ও, এই চারটা রক্তের গ্রুপ আছে। এই চারটি রক্তের গ্রুপ আছে। এই চারটি রক্তের গ্রুপ আবিষ্কার করেছিলেন ল্যান্ডস্টাইনার, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট। ল্যান্ডস্টাইনার উইনার। তারপরে সেকেন্ড RH factor, এটা গুরুত্বপূর্ণ আছে। ল্যান্ডস্টাইনার ও উইনার নামে দুজন বিজ্ঞানী কি করেছিলেন? RH factor আবিষ্কার করেছিলেন। RH ফ্যাক্টরটা কি তোমরা দেখেছো, A positive, A negative blood group, AB positive, AB negative, AB positive হয়, এবি নেগেটিভ হয়, ও পজিটিভ হয়, ও পজিটিভ, ও নেগেটিভ যে গ্রুপগুলো হয় এগুলো কিভাবে হয় একটু বুঝে নাও। তো এই RH ফ্যাক্টরের ফলে হয়। RH factor যখন থাকে, RH ফ্যাক্টরটা হচ্ছে একটা প্রোটিন, একটা প্রোটিনের আস্তরণ বা পর্দা বলতে পারো। সেই পর্দা যদি রক্তে থাকে তাহলে পজিটিভ হবে, আর ওটা যদি না থাকে তো নেগেটিভ হবে। বুঝতে পেরেছো? তো যে কোনো ব্লাড গ্রুপে এতে দেখতে পাচ্ছ পজিটিভ মানে এখানে কিন্তু RH factor আছে, আর এখানে নেগেটিভ মানে RH factor কিন্তু এখানে নেই। সেরকম ভাবেই RH factor যদি থাকে প্রোটিন, তো সেই প্রোটিন কি হবে? প্রোটিন থাকলে পজিটিভ হবে রক্তের গ্রুপ, সে এ পজিটিভ হোক, এবি পজিটিভ হোক, ও পজিটিভ হোক, আর না থাকলে নেগেটিভ হবে। বুঝতে পেরেছো? তো এটা আবিষ্কার করেছিলেন ল্যান্ডস্টাইনার আর উইনার দুজনে মিলে। আর ব্ল্যাকম্যান কি করেছিলেন? সালোক সংশ্লেষের অন্ধকার দশা। ব্ল্যাক বুঝতে পারছো, মনে করে দিচ্ছি, ব্ল্যাক মানে কি? কালো। ব্ল্যাক মানে কি? কালো বা অন্ধকার, অন্ধকার কালো হয়। সেই অন্ধকার দশাকে আবিষ্কার করেছিলেন সালোক সংশ্লেষের অন্ধকার দশা। সালোক সংশ্লেষ তো আমরা জানো ফটোসিনথেসিস বলা হয়। সেই ফটোসিনথেসিস কোথায় হয়? গাছে হয়, গাছের পাতাতে হয়, সেই বা সবুজ অংশে হয় গাছের, জানো তোমরা। তো আবিষ্কার করেছিলেন কে? হ্যাঁ, ব্ল্যাকম্যান। বুঝতে পারলে ব্ল্যাক থেকে কিন্তু মনে রাখতে পারবে। আর রবিন হিল আলোক দশা, ওই সালোক সংশ্লেষের আলোক দশা, সালোক সংশ্লেষের কি করেছিলেন? আলোক দশা আবিষ্কার করেছিলেন রবিন হিল। এই দুটো মনে রাখবে কিন্তু, এখান থেকে কোশ্চেন আসতে পারে। উইলিয়াম হার্ভে প্রাণীদের রক্ত সংবহন, প্রাণী দেহে রক্ত সংবহন পর্যবেক্ষণ করেছিলেন কে প্রথম? উইলিয়াম হার্ভে। উইলিয়াম হার্ভে কিন্তু প্রাণী দেহে রক্ত সংবহন পর্যবেক্ষণ করেছিলেন প্রথম, হ্যাঁ, উইলিয়াম হার্ভে। তারপরে মেন্ডেল, খুবই গুরুত্বপূর্ণ এবং সবাই জানো, বংশগতির সূত্র আবিষ্কার করেছিলেন, বংশগতির সূত্র মেন্ডেল। তো মেন্ডেল কিভাবে করেছিলেন, কিস থেকে পরীক্ষা করেছিলেন? তোমরা তো জীবন বিজ্ঞানে পড়েছো, প্রায় 8 9 10-এ এরকম 9-এ বা 10-এ আছে, তোমরা পড়েছো। সেটা হবে বংশগতির সূত্র মটর গাছের উপরে কিন্তু পরীক্ষা করেছিলেন, কারণ আমাদের ক্রোমোজোম সংখ্যা বেশি, অন্য যে কোনো জীবের বা উদ্ভিদের ক্রোমোজোম সংখ্যা খুব বেশি আছে, মটর গাছের তুলনামূলক কম ক্রোমোজোম আছে, সেই জন্য মটর গাছের সুবিধার অর্থে সুবিধা হবে, সেই জন্য পর্যবেক্ষণ করতে, সেই জন্য বংশগতির সূত্র তিনি আবিষ্কার করেছিলেন বা তিনি পর্যবেক্ষণ করেছিলেন মটর গাছকে নিয়ে, কিন্তু মটর গাছের উপরে কিন্তু পর্যবেক্ষণটা করেছিলেন। বুঝতে পেরেছো? তারপর চার্লস ডারউইন, এটা ইম্পর্টেন্ট, প্রাকৃতিক নির্বাচন তন্ত্র, প্রাকৃতিক নির্বাচন তন্ত্র, ন্যাচারাল সিলেকশন, কি বলে? ন্যাচারাল সিলেকশন, সিলেকশন ইংরেজিতে যাকে বলে ন্যাচারাল সিলেকশন, সেটা কিন্তু আবিষ্কার করেছিলেন চার্লস ডারউইন। প্রাকৃতিক নির্বাচন মেন্ডেল, এটা হলো প্রাকৃতিক, চার্লস ডারউইন হলো প্রাকৃতিক নির্বাচন তত্ত্ব বা থিওরি, তন্ত্র লাই, সরি তন্ত্র বাই মিস্টেক বলে দিয়েছিলাম, তত্ত্ব যাকে বলা হয় থিওরি। হ্যাঁ, তো প্রাকৃতিক নির্বাচন তত্ত্ব আবিষ্কার করেছিলেন কে? চার্লস ডারউইন, বুঝতে পেরেছো? তারপরে ডক্টর জেনার, এটাও ইম্পর্টেন্ট, সবগুলোই কিন্তু প্রায় ইম্পর্টেন্ট আমি নিয়ে এসেছি। ডক্টর জেনার, ডক্টর জেনার কি করেছিলেন? গুটি বসন্ত টিকা আবিষ্কার করেছিলেন। কি আবিষ্কার করেছিলেন? গুটি বসন্ত টিকা, যাকে বলা হয় স্মল পক্স, ইংরেজিতে বলা হয় কি আমরা জানি স্মল পক্স বলি, স্মল পক্স বা গুটি বসন্ত টিকা আবিষ্কার করেছিলেন কে? ডক্টর জেনার। কি থেকে আবিষ্কার করেছিলেন? গরুর গো বসন্তর টিকা থেকে বা গো বসন্ত থেকে। যেমন গো বসন্তের ভাইরাস, গরুর গায়ে যে বড় বড় যেগুলো বসন্ত হয় গরুর গায়ে হয়, সেই গরুর উপরে ওই ভাইরাসের মানে ওই পুঁজ থেকে, বসন্তের যে পুঁজ হয় সেই পুঁজ থেকে ওর মধ্যে থেকে ভাইরাস বহন করে, সেইখান থেকে কিন্তু সে টিকা আবিষ্কার করেছিলেন। প্রথম কিন্তু টিকা আবিষ্কার করেছিলেন কে? ডক্টর জেনারই হবে। যদি বলে প্রথম টিকা কে আবিষ্কার করেছিলেন, ডক্টর জেনার হবে। বা বলে যদি গুটি বসন্তের টিকা বা স্মল পক্সের টিকা আবিষ্কার করেছিলেন কে, সেই ডক্টর জেনার। ডক্টর জেনার প্রথম কিন্তু টিকা আবিষ্কার করেছিলেন। প্রথম টিকা আবিষ্কার হয় এই গুটি বসন্তের টিকা কিন্তু প্রথম আবিষ্কার হয়। হ্যাঁ, লুই পাস্তুর, লুই পাস্তুর জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করেছিলেন। জলাতঙ্ক রোগ, লুই পাস্তুর। এইগুলো সব নাম, নামের নিচে আমি লাল কালি দিয়ে দিচ্ছি, হ্যাঁ, এগুলো নাম। তো লুই পাস্তুর, লুই পাস্তুর কি করেছিলেন? লুই পাস্তুর জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করেছিলেন। জলাতঙ্ক রোগ কিসে হয়? তোমার ভাইরাসের, কোন ভাইরাসের ফলে হয়? র্যাবিস, র্যাবিস ভাইরাসের ফলে কি হয়? জলাতঙ্ক রোগ হয়। সেই জলাতঙ্ক, এই র্যাবিস ভাইরাসটা আমাদের শরীরে আসে কিভাবে? কুকুর, বেড়াল বা বাঁদর এগুলো যদি আমাদেরকে চিড়ে দেয় বা কামড়ে দেয়, আমাদের রক্তের মধ্যে কিন্তু সেই ভাইরাসটা, ওই র্যাবিস ভাইরাসটা প্রবেশ করে। ঠিক সময়ের মতো যদি টিকা না নেওয়া হয় কিন্তু এই জলাতঙ্ক রোগ হয়ে যেতে পারে। মানে জলের উপরে যে আতঙ্ক, জল দেখলেই ভয় পায়, সেটা হচ্ছে জলাতঙ্ক রোগ। সেটা মানে যদি কামড়ায় বা কাউকে, কুকুর, বেড়াল বা বাঁদর হতেই পারে, যদি কামড়ে দেয় বা চিড়ে দেয়, তাহলে কি হয়, ওই ভ্যাকসিনটা কিন্তু, ওই টিকাটা কিন্তু সঙ্গে সঙ্গে কিছুদিনের মধ্যে নিয়ে নিতে হবে। তাছাড়া কিন্তু যদি একবার জলাতঙ্ক রোগ হয়ে যায় কারো, তাহলে কি হবে, সেটা কিন্তু আর ভালো হবে না। হ্যাঁ, একদম প্রাণঘাতী রোগ, বুঝতে পেরেছো? তো এইগুলো তোমরা কিন্তু নোট করে নাও, ভালো করে স্ক্রিনশট করে নাও, নোট করে নেবে এগুলো। আমি পরের স্লাইড নিয়ে আসছি।
চলো পরবর্তী একটি স্লাইড, আজকের এটা শেষ স্লাইড। এটা এগুলো করে নেওয়ার পর জীবন বিজ্ঞান বা বায়োলজির ক্লাস বা এই আবিষ্কার আবিষ্কারক আজকেই শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো প্রথম যেটা আছে রোনাল্ড রস। রোনাল্ড রস কি করেছিলেন? ম্যালেরিয়া যে রোগ, সেই রোগের জীবাণুকে পর্যবেক্ষণ করেছিলেন প্রথম রোনাল্ড রস। ফ্লেমিং কিন্তু পেনিসিলিন আবিষ্কার করেছিলেন। পেনিসিলিন ফ্লেমিং করেছিলেন, এটা পেনিসিলিন আবিষ্কার করেছিলেন। এবং পেনিসিলিন কি কাজে লাগে? বিভিন্ন ব্যাকটেরিয়া নাশক হিসাবে কাজ হয়। তারপরে রস কি করেছিলেন? কালাজ্বরের জীবাণু পর্যবেক্ষণ করেছিলেন প্রথম রস। তারপরে বেন্ডা মাইটোকন্ড্রিয়ার নামকরণ করেছিলেন। মাইটোকন্ড্রিয়ার যে নাম, সেটা নামকরণ করেছিলেন বেন্ডা, এটা মনে রাখবে, ইম্পর্টেন্ট আছে। আর ওয়ালডেয়ার ক্রোমোজোম আবিষ্কার করেছিলেন। ওয়ালডেয়ার কি করেছিলেন? ক্রোমোজোম আবিষ্কার করেছিলেন ওয়ালডেয়ার। ওয়াল্টম্যান ডিএনএ নামকরণ করেন। ওয়াল্টম্যান কি করেছিলেন? ডিএনএ যে নামকরণ, ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, এটা নামকরণ করেছিলেন কে? অল্টম্যান, ঠিক আছে। এমডেন তারপরে কি মেয়ারহফ এবং পার্নেস কি করেছিলেন? ইএমপি পদ আবিষ্কার করেছিলেন তিনজনে মিলে। এমডেন, মেয়ারহফ এবং পার্নেস কি করেছিলেন? ইএমপি পথ আবিষ্কার করেছিলেন। ইএমপি পথ হচ্ছে, দেখো তিনজনের নামে আছে, এমডেন ই দিয়ে শুরু, কি ওই জিনিসটা কি বোঝাচ্ছি? এমডেন ই দিয়ে শুরু, দেখো ই, মেয়ারহফ এম, এম দিয়ে শুরু হবে নাম, তো এম, তিনজনের নামে এটা নাম রাখা হয়েছে ইএমপি পথের। পার্নেস, পার্নেসের পি দিয়ে, পার্নেস নামটা পি, ইংরেজিতে পি দিয়ে শুরু হবে, সেই জন্য পি, বুঝতে পেরেছো? তাহলে ইএমপি পথ বুঝতে পারলে? ইএমপি পথ জিনিসটা হচ্ছে আমাদের সেল বা কোষে কি হয়, তোমার গ্লুকোজ যায় এবং যায় কি অক্সিজেন, ওই গ্লুকোজটা ভেঙে কি হয়, শক্তি উৎপন্ন হয়, সেটা কোথায়? মাইটোকন্ড্রিয়ায়। সেই মাইটোকন্ড্রিয়ায় যেভাবে বা যে প্রক্রিয়ায়, হ্যাঁ, ওই যে পর্যবেক্ষণটা করেছিলেন যে প্রক্রিয়ায় ওইটা হয় তোমার গ্লুকোজ ভেঙে এবং অক্সিজেনের সঙ্গে ভেঙে, মানে অক্সিজেন এবং গ্লুকোজ বিক্রিয়া করে যে এটিপি উৎপন্ন হয়, কি হয়? এমপি পথে এটিপি উৎপন্ন হয়। এই প্রক্রিয়া শেষ হওয়ার পর কি হয়? এটিপি উৎপন্ন হয় আর কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, CO2। ATP শক্তিরূপে সঞ্চয় থাকে। বিভিন্ন আমরা যে কাজ করছি, বিভিন্ন আমরা কাজ করি, শারীরবৃত্তীয় যে কাজ করি আমরা, সেই যাবতীয় কাজ এই এটিপি শক্তির দ্বারাই কিন্তু আমাদের সংগঠিত হয়। হ্যাঁ, আর গ্লুকোজ আমরা পাই যেগুলো খাদ্য গ্রহণ করি, সেই খাদ্য থেকে আমরা গ্লুকোজ পাচ্ছি। আর বাতাসে আমরা যে নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি, তার ফলে কি হচ্ছে, অক্সিজেন যাচ্ছে। এই অক্সিজেন প্রতিটা সেলে কিন্তু চলে যায়, প্রতিটা কোষে যায় এবং এই গ্লুকোজ রক্তের মাধ্যমে আমাদের প্রতিটি কোষে পৌঁছায়। এর ফলে ওই কোষের ভিতরে যে মাইটোকন্ড্রিয়া আছে, মাইটোকন্ড্রিয়া কি বলা হয়, এটা আমি বলে দিচ্ছি, কোষের শক্তিঘর বলা হয়, তোমরা অনেকে জানো কোষের শক্তিঘর। ওইখানে মাইটোকন্ড্রিয়া ওই তোমার অক্সিজেন, এই গ্লুকোজ দহন হয়ে C6H12O6, যেটাকে গ্লুকোজ বলা হয়, C6H12O6 দহন হয়ে এই কার্বন ডাইঅক্সাইড এবং শক্তি ইএমপি পথের মাধ্যমে তৈরি হয়, এই এটিপি এবং কার্বন ডাইঅক্সাইড শেষে তৈরি হয়। তো আজকের ক্লাস এখানেই সমাপ্ত করছি। এইগুলো সব নোট করে নাও, আমি স্ক্রিনশট নেওয়ার টাইম দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে নাও, পরে নোট করে নেবে খাতায়, এবং নোট করে ভালো করে এগুলো কিন্তু মুখস্থ করবে, মুখস্থ করে মানে ভালো করে মুখস্থ করবে। এর মধ্যে থেকে কিন্তু তোমাদের জীবন বিজ্ঞান বা বায়োলজি যেটাই বলো, সেখান থেকে যদি কোশ্চেন পড়ে আবিষ্কার এবং আবিষ্কারকের কোনো উপরে, সে এগুলোর মধ্যে আসার চান্স কিন্তু খুবই বেশি। তো আজকের মতো এখানে সমাপ্ত করছি। ক্লাসটি যদি ভালো লাগে, ইনফরমেটিভ লাগে, তো অবশ্যই লাইক করবে এবং এরকম আরও ক্লাস পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী আরও আমাদের টিচার আছে যেগুলি যারা আছে, যেমন তোমরা জানো, যারা দেখছো আগে থেকেই আমাদের ক্লাস আমাদের চ্যানেলের, সেটা আছে তোমাদের নয়ন স্যার তোমাদের ইতিহাস ভূগোল করাচ্ছেন, এবং তোমাদের ঋষভ স্যার আছে, সে তোমাদের কি করাচ্ছেন, ঋষভ স্যার তোমাদের করাচ্ছেন পলিটি এবং ইংলিশটা ভালো করে করাচ্ছেন তোমাদের, তোমরা জানোই। এবং আমি তোমাদের কি করাই, অঙ্ক এবং বিজ্ঞানের পাঠটি আমি কিন্তু তোমাদের করাচ্ছি, এবং তোমরাই বলবে কেমন করাচ্ছি, কেমন বুঝতে পারছো তোমরা, কমেন্টে জানাবে তোমরা। এবং তোমাদের অচিন্ত স্যার আছে, সে করাচ্ছেন তোমাদেরকে রিজনিং। তো আজকের মতো এখানেই, তোমরা ভালো থাকবে এবং প্রিপারেশনটা ভালোভাবে নেবে। ধন্যবাদ।